আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ এসেছি মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে। এখানে সেই কপোতাক্ষ নদ, শতদেহে নদ, নদীর পাশে খুব সুন্দর পরিবেশ করে রেখেছে। এখানে বসার জায়গা করে রেখেছে অনেকগুলো, খুব সুন্দর সুন্দর একটা পরিবেশ করে রেখেছে বসার। আমরা ছোটোবেলায় যখন এসেছি তখন এগুলো কিছুই ছিল না। আমরা প্রত্যেক বছর ছোটোবেলায় আগে আসতাম এখানে, খুব ভালো ছিল আমাদের একটা সময়, খুব ভালো কাটতো। আমরা প্রত্যেক বছর এখানে আসতাম। দেখুন কত সুন্দর, কত সুন্দর পরিবেশ করে রেখেছে এখানে। আগে কিন্তু এটা কিছুই ছিল না, এখন তো বসার জায়গা করেছে নদীর পাশে, কত সুন্দর। বিকালে এসে বসার মতন একটা খুব সুন্দর একটা পরিবেশ। যাই হোক, কর্তৃপক্ষকে ধন্যবাদ। এখানে সুন্দর নদীর সাইডে আবার একটা এও করে রেখেছে, যেখানে নদীর এটারে গেট বলে, সুইচ গেট। নদীর পানি, এটা এটা একটা শাখা খাল। পানি যখন বৃদ্ধি পায় জোয়ার ভাটার সময়, জোয়ারের সময় এটা এখান থেকে ইয়ে করে। যাই হোক, এখান থেকে অনেক পথ, অনেক পথ, তো ওদিকে আর না যাই আমি। এখান থেকে আবার আমাদের সেই যেখান থেকে নৌকায় নৌকায় চড়ে মূলত, নৌকায় আপনার এখানে প্রচুর নৌকা আছে, নৌকায় করে এখানে ঘোরা যায়। প্রত্যেক দিন কিছু কিছু জায়গায় ঘুরতে যাওয়া ভালো। সময়ের অভাবে, পারিবারিক অর্থনৈতিক চাপে, অনেক কিছুর কারণে অনেক ইচ্ছা থাকলেও সেগুলো পূরণ করা যায় না। তো যাই হোক, আজকে অনেক দিন পরে বড় ভাই ডাক্তার রাজু, ওনার অনুপ্রেরণায় হোক আর ওনার ইচ্ছায় আজ দুই ভাই এসেছি। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। বিশ্বাস করে বোঝাতে পারবো না, কিন্তু পরিবেশটা দেখে আমার এত ভালো লাগছে যে আসলে আমি খুবই সুন্দর, খুবই আনন্দিত, বা আমি খুব আনন্দ পাচ্ছি। যাই হোক, দেখুন আপনারাও খুব খুবই মজা পাবেন। এখানে প্রত্যেক বছর লক্ষ লক্ষ পর্যটক আসে দেখার জন্য। অনেক অনেক পর্যটক আসে প্রত্যেক বছর। এই সেই রাজু ভাই যার কথা বলছি, উনি একজন ডাক্তার। রাজু ভাই একটু হাত তুলে ইশারা করেন। আমাদের রাজু ভাই ডাক্তার, যার সাথে আজকে এসেছি এখানে। যাই হোক, খুব ভালোই। দেখুন এখন কিন্তু কপোতাক্ষ নদের পরে আবার সাঁকো দিয়ে রেখেছে। সাঁকোটা হচ্ছে দুই গ্রামের একটা মাঝখানের পথ। আমি সেই আবার সেই জায়গায়।